ইমাম এবং মোয়াজ্জেমের ভিতরে দা,বটির সম্পর্ক। আমরা আমাদের সমাজে দেখেছি যে যখন সংসারে দুই ভাই থাকে তখন কিন্তু খুব মিল থাকে, কিন্তু যখন দুই বউ আসে তখন কিন্তু হয়তো 2-5 দিন বা 1 মাস 2 মাস ভালোই যায়, তারপরে কি হয়, দা,বটির সম্পর্ক হয়। ঠিক আমাদের সমাজে বর্তমান যেটা দেখা যাচ্ছে, হয়তো সব জায়গায় না, অধিকাংশ মসজিদে যেটা দেখা যায়, ইমাম এবং মোয়াজ্জেমের ভিতরে দা,বটির সম্পর্ক। আসলে এই কথাটা আমি বলতাম না, এই কারণেই বলছি। দেখেন, ইমামের সমস্যা হলে মোয়াজ্জেম দেখবে, আর মোয়াজ্জেমের সমস্যা হলে ইমাম দেখবে। কিন্তু ইমাম মনে করে যে আমি একজন ইমাম, সে থাকবে না, সে তার আজান আমাকে দিতে হবে, এটা কেমন হয়? কারণ এই ধরনের একটা কথা আমার কানে এসছে, এই জন্য আমি ভিডিওটি করছি। মোয়াজ্জেম মনে করেন সে, তারও তো মনে চায় যে আমি আমার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে ঈদে একটু বেড়াতে যাই, কিন্তু ছুটি চেতে গেলে দেখা যাচ্ছে কমিটি বলে যে আমরা পারবো না, তুমি ইমাম সাহেবকে বলো, আর ইমাম সাহেব বলে যে আমি আজান দিতে পারবো না। তাহলে এটা কি মানবতা? আসলে আপনাদের কাছ থেকে এটা তো কখনো কেউ আশা করে না। আমার কথা, ইমাম এবং মোয়াজ্জেম আপনারা বন্ধুর মতন থাকবেন। ইমামের সমস্যা হলে মোয়াজ্জেম দেখবে, মোয়াজ্জেমের সমস্যা হলে ইমাম দেখবে। এখন একজন ইমাম হয়ে সে যদি মনে করে যে আমি তার থেকে পড়াশোনায় ভালো, আমি বেশি পড়াশোনা জানি, আমি ইমামতি করি, আমি কেন আজান দেবো? কেয়ামতের মাঠে কার মাথা সব থেকে উঁচু থাকবে? মোয়াজ্জেমের মাথায় তো উঁচু থাকে। এখন মোয়াজ্জেম যখন ছুটি চেতে চায় তখন নাকি অনেকে এইভাবে ছুটি দিতে চায় না বা বলে কমিটির কাছে বলো। আমার মনে হয় যদি মোয়াজ্জেম এবং ইমাম এরা যদি দুইজন ঠিক থাকে, তাহলে আমার মনে হয় না যে কমিটির লোকের কাছ থেকেও ছুটি নেওয়ার কোনো প্রয়োজন আছে। কারণ কমিটির লোক কিন্তু প্রথমেই নিয়োগ দেওয়ার সময় বলে দেয় যে আপনারা যাই করেন আপনারা দুইজনের ভিতরে এটা ঠিক করে নেবেন। হ্যাঁ, বিশেষ কোনো কাজ হয় সেই ক্ষেত্রে অবশ্যই কমিটিকে জানাতে হবে, হয়তো দেরি হলে পারে। কিন্তু এই এক বেলা দুই বেলা বা 2 দিন 3 দিন ছুটি নিতে গেলে অনেক সময় এটা কিন্তু হয়ে থাকে, ইমাম এবং মোয়াজ্জেমের ভিতরে এই সমস্যাটা দেখা দেয়। আর এই সমস্যাটা দেখা দেওয়ার কারণে আমাদের সমাজে কিন্তু কানাকানি হয়, কথা কানাকানি হয় যে এরাই যদি এমন করে আমরা কি করব।